সাতক্ষীরার কলারোয়া সীমান্তে অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, তিন রাউন্ড গুলি ও এক কেজি নয়শো পঁচানব্বই গ্রাম রূপার গহনাসহ মোহাম্মদ তরিকুল ইসলাম নামে এক চোরাকারবারিকে আটক করেছে বিজিবি। শুক্রবার উপজেলার দক্ষিণ ভাদিয়ালি এলাকা থেকে তাকে আটক করা হয়। আটক মোহাম্মদ তরিকুল ইসলাম ওই গ্রামের মৃত লুৎফর রহমানের ছেলে। বিজিবির সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক জানান, দক্ষিণ ভাদিয়ালি এলাকা দিয়ে অস্ত্র, গোলাবারুদ ও রূপার চালান পাচার করে আনার গোপন সংবাদের ভিত্তিতে কাকডাঙ্গা বিওপির নায়েব সুবেদার মোহাম্মদ আবু তাহের পাটোয়ারির নেতৃত্বে বিজিবির একটি দল সেখানে অবস্থান নেয়। এ সময় বিজিবি সদস্যরা তরিকুল ইসলামকে আটক করতে সক্ষম হলেও মোহাম্মদ আব্দুল গফফার নামে আরেকজন চোরাকারবারি পালিয়ে যায়। পরে আটক তরিকুলকে তল্লাশি করে তার ব্যাগ থেকে একটি বিদেশি পিস্তল, তিন রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন ও এক কেজি নয়শো পঁচানব্বই গ্রাম ভারতীয় রূপার গহনা উদ্ধার করা হয়। আটক তরিকুলকে অস্ত্রগুলি সহ কলারোয়া থানায় হস্তান্তর করা হয়েছে। একই সাথে রূপার গহনাগুলো সাতক্ষীরা ট্রেজারিতে জমা দেওয়া হয়েছে।